দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি খবর আপনাদেরকে আমি শেয়ার করতে যাচ্ছি। প্রধান উপদেষ্টার চীন সফরে আসতে পারে বড় ঘোষণা, চীনের রাষ্ট্রদূত। দর্শক, আপনারা বুঝতেই পারছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস আগামী 26শে মার্চ চীনের প্রেসিডেন্টের আমন্ত্রণে, বিশেষ আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন। তো এই সফরকে কেন্দ্র করে আজকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে চীনের রাষ্ট্রদূত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এই সফরকে কেন্দ্র করে এই আজকের এই সংবাদ সম্মেলনে যা উঠে আসলো, এখন বলা হচ্ছে, বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াং ওয়েং বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের বেইজিং সফরে ঘোষণা আসতে পারে। এখানে বলা হচ্ছে, বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াং ওয়েং বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের বেইজিং সফরে কিছু ঘোষণা আসতে পারে। এ সফরটি হবে দুই দেশের সম্পর্কের 50 বছর পূর্তিতে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। রোববার 23 মার্চ দুপুরে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ তথ্য জানান। তারপরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার চীন সফর সামনে রেখে পররাষ্ট্র সচিব এম জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করেন ইয়াং when. বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইয়াং when বলেন, প্রধান উপদেষ্টার চীন সফরে ঘোষণা আসতে পারে, কেননা এ বছর দুই দেশের কূটনৈতিক সম্পর্কে 50 বছর পূর্তি হচ্ছে। এ সফর ফলপ্রসূ ও গঠনমূলক বলে প্রত্যাশা করছি। তো দর্শক, শুনতেই পাচ্ছেন যে প্রধান উপদেষ্টার সফরকে চীনই আসলে খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখছে। তারপরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার এই সফর নিয়ে যুক্তরাষ্ট্র সহ সারা বিশ্বের দৃষ্টি রয়েছে। এমন এক প্রশ্নের উত্তরে ইয়াং ওয়েং বলেন, এটি বাংলাদেশ ও চীনের মধ্যে সফর। আমরা চাই সফরটি যেন বাংলাদেশ চীন সম্পর্কের জন্য ভালো কিছু হয়। আচ্ছা, তারপরে বলা হচ্ছে, প্রসঙ্গত আগামী 26 মার্চ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস 4 দিনের সফরে চীন যাচ্ছেন। তো দর্শক, আপনারা শুনলেন যে আসলে খবরটি খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বাংলাদেশের জন্য। যেই সময়টি আসলে ভারত বাংলাদেশকে কোণঠাসা করার জন্য এমন কোনো হেন কোনো পদ্ধতি নাই, হেন কোনো রাস্তা নাই যেটা ওরা পদক্ষেপ নেয় নাই। আপনারা দেখেছেন এই অধ্যাপক মোহাম্মদ ইউনুস সরকারকে ফেলে দেওয়ার জন্য অথবা এই সরকারের পতন ঘটানোর জন্য তারা হেন কোনো রাস্তা নাই যে তারা অবলম্বন করে নাই। তারা চাচ্ছে যেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস এখান থেকে সরে যান, এখান থেকে সরে গিয়ে সেনা শাসক অথবা অন্য কেউ আসুক। অন্য কেউ আসলে তাদের এই যে দালাল, তাদের যে তাদের দালালি করে গেছে, দালালি করে সারা জীবন গেছে হাসিনা, হাসিনাকে আবার পুনর্বাসন করতে পারবে। এই পুনর্বাসন করার জন্যই কিন্তু এই ভারত মোটেও চায় না যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এই ক্ষমতায় থাকেন। তো তারা চাইলে কি হবে আসলে দর্শক, এখানে চীন সর্বাত্ম বাংলাদেশকে সহযোগিতা করে যাচ্ছে। এই খবরটি আসলে খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য এবং বর্তমান এই কেয়ারটেকার সরকারের জন্য। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।